উইকেট যত খারাপই হোক, ধান ক্ষেত, মূলা ক্ষেত, পাট ক্ষেত, ভুট্টা ক্ষেত, যে নামে আপনি বলেন না কেন, গোয়াল ঘরের মাটির সঙ্গে তুলনা করেন না, কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচ যে এন্টারটেইনমেন্ট উপহার দিয়েছে, এটা ভাই পয়সা উসুল, প্রাইসলেস। সুপার ওভার থেকে শুরু করব, রিশাদের হিরোইক পারফরমেন্স থেকে শুরু করব, নাকি সাইফ যে পাঁচ রান ডিফেন্ড করে দলকে জিতিয়ে দিচ্ছিলেন সেখান থেকে শুরু করব? আমি ঠিক কনফিউজড, আমি অ্যাকচুয়ালি কনফিউজড যে এরকম ম্যাচ আমরা কিন্তু সচরাচর দেখি না। সুপার ওভার থেকে শুরু করাটা ইম্পর্টেন্ট, কেননা এত এন্টারটেইনমেন্ট যেখানে গিয়ে সবকিছু শেষ হয়েছে সেখান থেকে কথাটা শুরু করা জরুরি।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
একটা ব্যাপার খেয়াল করেন যে আকেল হোসেন দশ রান ডিফেন্ড করতে এসে দুটো ওয়াইড, একটা নো বল, ফ্রি হিট, এরপরেও বাংলাদেশ ম্যাচটা জিতলো না। কনভেনশনালি যেভাবে ব্যাটিং অর্ডার সাজানোর কথা, বাংলাদেশ কিন্তু ডিফারেন্ট কিছু চিন্তা করেনি। ওয়েস্ট ইন্ডিজ ডিফারেন্ট চিন্তা করেছে, শেরফিন রাদারফোর্ডকে নামিয়েছে, তিনি খুবই অফ ফর্মে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হিসেব করেছে দুইটা যদি লাইগা যায়, দুইটা দুই ছক্কা বারো, খেলা শেষ। বাংলাদেশ ওই হিসেবে যেতে পারেনি। ধরেন তর্কের খাতিরে বলি, এই ইনিংসে সবচেয়ে বেটার, বাংলাদেশের সবচেয়ে বিগ হিট কে করেছে? রিশাদ। রিশাদকে নামানোর ট্রাই কি করা যেতে পারতো? খুব বেশি দোষ হতো তাতে, বাংলাদেশ এই চান্সগুলো নেবে না। হ্যাঁ, রিশাদকে নামানোর পরও যদি বাংলাদেশ ম্যাচ হতো, কেন রিশাদ? তাওহিদ হৃদয় ছিল, নুরুল হাসান সোহান ছিল, শান্ত ছিল, তারপরও কেন Rishad? So Bangladesh out of the box ভাবেনি, ওয়েস্ট ইন্ডিজ ভেবেছিল। এবং Mustafiz was the ideal bowler super ওভারে বল করার জন্য। আনফর্চুনেটলি লাস্ট বলটা ব্যাটের কানায় লেগে চার হয়ে গেছে। এছাড়া আসলে he did nothing wrong. যদি আমরা বাংলাদেশ ব্যাটিং বোলিং অর্থাৎ প্রথম একশো ওভারের মধ্যে আসি, একটা পর্যায়ে মনে হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা না খুব সহজেই বের করে নেবে, এবং মিরাজের অধিনায়কত্বের বোলিং রোটেশনের হিসেবের গড় মিলে এখানে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে। কথা আমি কেন বলছি, ছেচল্লিশ নম্বর ওভার মিরাজ যখন বল করলেন, ওইটা যদি মুস্তাফিজকে করানো হইতো তাহলে এক ওভার বা লাস্ট ওভারটা সাইফের করার কোনো প্রয়োজন হতো না। সাইফ দুর্দান্ত বল করেছেন, এটা ব্লেসিং ইন ডিসগাইজ আপনি বলতে পারেন যে মিরাজের ভুল সাইফকে ওখানে এনে দাঁড় করিয়েছে। সাইফ অলমোস্ট ম্যাচটা জিতিয়ে দিচ্ছিলেন, কিন্তু মিরাজ ভুল করেছেন। ম্যাচ যদি বাংলাদেশের পঞ্চাশ ওভারে হেরে যেত তখন এটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতো যে আপনি কোন ক্যালকুলেশন করলেন যে মুস্তাফিজের আপনার মানে এক ওভার করানোর সুযোগ থাকার পর আপনি করালেন না বা করাতে পারলেন না হিসেবের গরমিলের কারণে। বাংলাদেশের ব্যাটিং এর দিকে যদি যান, প্রথমে একটা কথা আমি বলে নেই, তাওহিদ হৃদয় বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘোরাইতে গিয়ে আউট হয়েছে। সৌম্য সরকার বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘোরাইতে গিয়ে আউট হয়েছে।
ঠিক একইভাবে মাইদুল ইসলাম অঙ্কন বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে। এই তিনটার কোনোটাতে আমি কোনো দোষ দেখি না। এটা এমন ধরনের উইকেট, আপনি যতক্ষণ উইকেটে থাকবেন আপনি পাঁচশো বল খেললে উইকেটে সেট হইতে পারবেন না, এমন একটা উইকেট। হঠাৎ করে একটা বল নিচু হবে, একটা বের হয়ে যাবে, একটা ভেতরে আসবে, আপনি কি আউট হবেন নিচেও বুঝবেন না। সো এই ধরনের উইকেটের সুযোগ পেলে মেরে দেওয়া উচিত। গ্রামাঞ্চলের ভাষা বলা হয় যে চান্স পেলে মেরে দিবি। রিশাদ ওই মাইরে দেওয়ার কাজটা করছে, নুরুল হাসান সোহান ওই মেরে দেওয়ার কাজটা করছে, মিরাজ তাদের দুর্দান্ত সাপোর্ট দিয়েছেন, খুব স্টেডি একটা ইনিংস খেলেছেন। শেষ চার ওভারে রিশাদ মিরাজ মিলে পঞ্চাশ রান তুলেছেন। নুরুল হাসান সোহানের টোয়েন্টি প্লাস রান দারুণ ইম্পর্টেন্ট ছিল। একই সঙ্গে রিশাদের চোদ্দ বলে যে উনচল্লিশ, এটা করার পর না আমি পার্সোনালি ফিল করছিলাম ওয়েস্ট ইন্ডিজ বোধহয় দুশো করতে পারবে না এই উইকেটে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের শাই হোপ এত ভালো ব্যাট করেছে, তারা ব্যাটিং অর্ডারটা লেন্দি করেছে, লম্বা করেছে, ক্যালকুলেটিভ ওয়েতে এত ভালো ব্যাট করেছে যেটা ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে সত্যিকার অর্থে আমি পার্সোনালি প্রত্যাশা করিনি। তারা beyond my expectations batting wise perform করেছে। সো আমার যেটা মনে হয়েছে বরাবরই যে বাংলাদেশ এই ম্যাচটা হারা ডিজার্ভ করে না। আবার একই সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের দিকে যদি যাই, শাই হোপ যেভাবে ব্যাট করেছেন তিনি এবং জাস্টিন গ্রিভস যেভাবে হারা ম্যাচটা জেতার দিকে নিয়ে গিয়েছিলেন, তারাও যদি ম্যাচ হারতো তাদের সাথেও বোধহয় জাস্টিস হতো না। এবং এই ম্যাচটা সত্যিকার অর্থে যদি টাই হইতো তাহলে মনে হয় দুই দলের সঙ্গে জাস্টিস হইতো। কোনো দলই অ্যাকচুয়ালি এই ম্যাচটা দেখে মনে হয়েছে যে হারা ডিজার্ভ করে না, কেননা এত এন্টারটেনমেন্ট, এত অ্যাড্রেনালিন রাশ, এটা আসলে অতুলনীয়। হ্যাঁ, উইকেট খারাপ, যেটা আমি শুরুতেই বলছিলাম, যখন উইকেট, এই উইকেটে খেলে বাংলাদেশ ক্রিকেট আসলে কোনো লাভ হবে না, হচ্ছেও না, আগেও হয়নি। কিন্তু উইকেটের আলাপ বাদ দিয়ে যদি শুধুমাত্র আপনি এন্টারটেনমেন্টের হিসেবটা করতে চান, এই ম্যাচ ছিল এন্টারটেইনমেন্টে ভরপুর। এবং এক কথায় যদি আপনি বলেন, it's all about entertainment, entertainment and only entertainment.
অবিশ্বাস্য নাটকীয়তায় ভরা এক ম্যাচ, যেখানে বাংলাদেশ দল অবিশ্বাস্য ক্রিকেট মূর্খামির পরিচয় দিল। ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা আমরা সুপার ওভারে গিয়ে হেরে গিয়েছি। আমরা আসলে হেরে গিয়েছি ট্যাকটিক্যালি যে ব্লান্ডারগুলো করেছি সেই কারণে। ম্যাচটা সুপার ওভারে টেনে নিয়ে যাওয়াতে হিউজ ক্রেডিট রয়েছে ওইখানে সাইফ হাসানের। I am not sure যে ওইটা কি ট্যাকটিক্যাল জিনিয়াস কোনো ডিসিশন আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের কিনা, নাকি আসলে সেটা আরেকটা ট্যাকটিক্যাল ব্লান্ডারের ফসল। কিন্তু সুপার ওভারে গিয়ে আমরা যা করলাম, এইটার আসলে কি দায় মুক্তি কিভাবে তারা নেবেন, আমার আসলে এটা কোনো মাথাতেই ধরে না। আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, আমাদের কোচ ফিল সিমন্স, আমাদের আক্ষরিক অর্থেই যিনি আসলে টিমটার কোচিং করান মোহাম্মদ সালাউদ্দিন, আজকেও ডাগ আউটে দেখছিলাম তিনিই সবচেয়ে সরব। তারা আসলে এই ডিসিশনটাকে কিভাবে ডিফেন্ড করবেন আমি খুব কিউরিয়াস সেটা শোনার জন্য। এবং আমার কাছে মনে হয় আমাদের সেই ক্রিকেট মূর্খামির কারণেই ওয়েস্ট ইন্ডিজের কাছে এই ম্যাচটা আমরা হেরে গিয়েছি।
ভাই, ক্রিকেট খেলা কখনো কখনো খুব অদ্ভুত, খুবই লো কোয়ালিটির একটা ক্রিকেট ম্যাচ শেষ দিকে গিয়ে কিরকম এক্সাইটিং হয়ে উঠলো। ভীষণ রকম বাজে কোয়ালিটির যে পিচ, সেইখানটাতে বাংলাদেশ দুইশো তেরো রান করেছে এবং সেইটাকে আমরা মনে করেছিলাম যে জয়ের জন্য যথেষ্ট, কিন্তু ওয়েস্ট ইন্ডিজও ঠিক দুইশো তেরো রানই করলো এবং সেই জায়গাটা তো আমাদের ব্লান্ডার রয়েছে। খেলাটা যখন সুপার ওভারে গড়ালো, সেই জায়গাটাতে বাংলাদেশকে আমাকে একটা কথা বলেন তো, আমাদের বোলিংয়ে না হয় আমরা মুস্তাফিজের হাতে বল তুলে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে, spin friendly wicket, West Indies পঞ্চাশ ওভারের মধ্যে পঞ্চাশ ওভারে স্পিনার দিয়ে করিয়েছে, আমাদেরও অ্যাপার্ট ফ্রম মুস্তাফিজ আর বাকি সবই হচ্ছে গিয়ে স্পিনার দিয়ে বোলিং করেছে, কিন্তু মুস্তাফিজ তার অভিজ্ঞতা, ডেথ ওভারের অভিজ্ঞতা, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন, ইভেন আইপিএল, ফলে তাকে সুপার ওভারে বল তুলে দেয়া তার হাতে, ওইটা আমার কাছে ব্লান্ডার মনে হয়নি। কিন্তু আমাকে বলেন, যখন আমাদের টার্গেট এগারো রান, আমাদের যে তিনজন ব্যাটসম্যান নেমেছেন তার মধ্যে রিশাদ হোসেন নেই কেন, কি কারণে? রিশাদ আজকে একটা চোদ্দ বলে উনচল্লিশ রানের ইনিংস খেলেছেন পঞ্চাশ ওভারের ওই সময়টাতে, যেইটাতে তিনি দুইশো আটাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এবং যেইটা বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট ইতিহাসে থার্টি প্লাস রান করা ইনিংসের মধ্যে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটের রেকর্ড তিনি করেছেন। মাশরাফি এবং সাকিব ষোলো বলে চুয়াল্লিশ রান করে করেছিলেন, মাশরাফি কেনিয়ার বিপক্ষে, সাকিব পাকিস্তানের বিপক্ষে, সেই রেকর্ডটা রিশাদ টপকে গিয়েছেন। প্রথম ওয়ানডে ম্যাচটা তো রিশাদ তেরো বলে ছাব্বিশ রানের একটা ইনিংস খেলেছেন। তাহলে এই ব্যাটসম্যানটাকে আপনি যে তিনজন ব্যাটসম্যান নমিনেট করছেন সুপার ওভারে আপনি এগারো রান চেস করার জন্য, সেই রিশাদকে রাখবেন না, রাখবেন না শুধুমাত্র এই কারণে যে কাগজে কলমে তিনি হচ্ছে গিয়ে লোয়ার অর্ডার ব্যাটসম্যান, সেই কারণে আপনার এই তিন ব্যাটসম্যানের মধ্যে রাখলেন সৌম্য সরকারকে, যিনি আজকের ম্যাচে পঁয়তাল্লিশ রান করতে খেলেছেন উননব্বইটা বল, অর্থাৎ পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। আপনি রেখেছেন সাইফ হাসানকে, যিনি আজকে প্রথম চোদ্দ বলে কোনো রান নিতে পারেননি, পনেরোতম বলে গিয়ে একটা ছক্কা মেরেছেন, ষোলো নম্বর বলে গিয়ে তিনি আউট হয়ে গেছেন। এবং আপনি রেখেছেন হচ্ছে গিয়ে নাজমুল হোসেন শান্তকে।